এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আরও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিহার বিধানসভা নির্বাচন 2 থেকে 3 ধাপে হতে পারে। দীপাবলি এবং ছট পুজোর সাথে তারিখ মেলানো এবং নির্বাচন কমিশন কিন্তু এমনভাবেই বলেছেন। এবং বর্তমানে বিহার বিধানসভার মেয়াদ এই বছরই অর্থাৎ 2025-এর 22শে নভেম্বরে শেষ হওয়ার কথা। তাই এই তারিখের আগেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অর্থাৎ যেমনটি আমরা জানিয়েছিলাম যে অক্টোবর কিংবা নভেম্বরের মধ্যেই বিহার বিধানসভা নির্বাচন হতে পারে। এবং গতকাল সোমবার সূত্র অনুযায়ী জানিয়েছেন যে বিহার বিধানসভা নির্বাচন 2 থেকে 3 ধাপে অনুষ্ঠিত হতে পারে এবং দীপাবলি এবং ছট পুজোর উৎসবের তারিখে বিবেচনা করে নির্বাচনের সময়সূচি সিদ্ধান্ত নেওয়া হবে। এখনও পর্যন্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইতিমধ্যেই বিহার বিধানসভা নির্বাচনে কিন্তু মহাজোট বন্ধন কিন্তু তৈরি হয়ে গেছে। তাই নিয়ে কিন্তু তৃতীয় ধাপের বৈঠকও কিন্তু হয়ে গিয়েছে অলরেডি। এবং ভারতের নির্বাচন কমিশন রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে অলরেডি, যার মেয়াদ এই বছরে 22শে নভেম্বর শেষ হবে। তাই বর্তমানে সরকার মেয়াদ শেষ হওয়ার আগেই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা একান্তই বাধ্যতামূলক। সূত্র অনুযায়ী জানাচ্ছে যে এআই যে ভোটার তালিকা জালিয়াতির সাথে সম্পর্কিত বিরোধীরা যে অভিযোগ করেছিল সেই অভিযোগ বাতিল করার চেষ্টা করছে, যেমনটি মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লি সহ পূর্ববর্তী বিধানসভা নির্বাচনগুলিতে করা হয়েছিল। সেই কারণেই বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণও কিন্তু দেওয়া হয়েছে। সমস্ত বুথ লেভেল অফিসারদের পরিচয়পত্র দেয়া হবে যাতে তারা ঘরে ঘরে গিয়ে যাচাই করতে পারে, এমনটা কিন্তু সূত্র অনুযায়ী জানানো হচ্ছে। এবং বিহারে যে ভোটার তালিকা সেখানে দেখা যাচ্ছে যে সেখানেও কিন্তু একটা জালিয়াতি বা তাতে দেখা যাচ্ছে 18 বছর বয়সী তরুণদের নাম যোগ করা হয়েছে, 18 বছরে যারা। এবং সূত্র অনুযায়ী এখনও কিন্তু কোনো ডুপ্লিকেট এপিক বা নির্বাচনের ছবি পরিচয়পত্র নম্বর থাকবে না, সেগুলোও কিন্তু বাদ দেওয়া হবে, এমনটাই কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ স্বচ্ছভাবে যাতে নির্বাচন হয় সেদিকেই কিন্তু নির্বাচন কমিশন লক্ষ্য রাখছে। এবং উল্লেখযোগ্যভাবে মহারাষ্ট্রে যে শোচনীয় পরাজয়ের পর যেভাবে কংগ্রেস শোচনীয়ভাবে বা ইন্ডিয়া জোট যেভাবে পরাজয় হয়েছে, রাহুল গান্ধী সহ বিরোধী নেতারা ভোটার তালিকায় ভোটার জালিয়াতির কিন্তু অভিযোগ তুলেছিল, তা কিন্তু আমরা সকলেই জানি, এবং দাবি জানিয়েছিল যে বিজেপিকে সুবিধা দেওয়ার জন্য তালিকায় কিন্তু অতিরিক্ত ভোটার যুক্ত করা হয়েছে। সুতরাং এআই দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জ মোকাবিলার জন্য কিন্তু প্রস্তুত নিয়েছে নির্বাচন কমিশন। শীঘ্রই কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই সম্পর্কিত বিষয়গুলো পর্যবেক্ষকদের জন্য কমিশনের মধ্যে একটি বিশেষ সেল কিন্তু গঠন করা হবে, এমনটাই কিন্তু সূত্র মাধ্যমে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি। এবার আসছে যে মূল বিষয়বস্তু, কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল সিপিআইএম তারা যে একজোট হয়ে লড়াই করছে সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার দেখা যাচ্ছে যে আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে রাজ্য, ব্লক এবং জেলা পর্যায়ে যে 6টি নির্বাচনী এলাকার মধ্যে কিন্তু আরও ভালোভাবে সমন্বয় কৌশল তৈরি করার জন্য বিরোধী ইন্ডিয়া ব্লক তাদের তৃতীয় বৈঠক কিন্তু করে ফেলেছে অলরেডি, তা কিন্তু আমি ইতিমধ্যেই আপনাদের সামনে জানিয়েছি। এবং নির্বাচন এই বছরের শেষের দিকে কিন্তু হতে চলেছে, অর্থাৎ অক্টোবর নভেম্বরের মধ্যেই কিন্তু নির্বাচন হবে। এবং ইন্ডিয়া ব্লকের তৃতীয় কৌশলগত বৈঠক বিধানসভা নির্বাচনের আগে কিন্তু তেজস্বীকে অর্থাৎ তেজস্বী যাদব মুখ্যমন্ত্রীর প্রার্থী হিসেবে ইঙ্গিত আরজেডি সাংসদ মনোজ ঝা কিন্তু বলেন, ইন্ডিয়া ব্লক রাজ্য, জেলা এবং ব্লক স্তরে সমন্বয় নিয়ে আলোচনা করছে যাতে সমস্ত আসনে জোট প্রার্থীদের জয় নিশ্চিত করা যায়। এবং দেখা যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে একদিকে রয়েছে শাসক দল, তার সঙ্গে কিন্তু রয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি একজোট হয়ে কিন্তু লড়াই করছে। সুতরাং একটা টান টান উত্তেজনা কিন্তু হতে চলেছে বিহার বিধানসভা নির্বাচন এবং আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের কৌশল সেখানে কিন্তু নির্ধারণের জন্য পাটনায় ভারত জোটের অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতারা কিন্তু মিলিত হয়েছে। কিন্তু আরজেডি সাংসদ মনোজ ঝা বলেন যে প্রত্যেকটি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রতিটি বিধানসভা আসনে জোট শরিকদের প্রার্থীদের জয় নিশ্চিত করার জন্য জেলা, ব্লক স্তরে কীভাবে একসাথে কাজ করা যায় সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করেন যে নির্বাচনের আগে রাজ্য পরিবর্তনের বাতাস বইতে থাকা বিরোধী জোটের প্রভাব কিন্তু পড়বে, এমনটাই কিন্তু, এবং তা কিন্তু অনেকটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। এবং জেলায় জেলায় কিন্তু একেবারে সব জোটের একজোট হয়ে কিন্তু ভোট প্রচার শুরু করে দিয়েছে অলরেডি। এবং সমন্বয় কমিটি অন্যান্য কৌশল ছাড়াও একটি যৌথ নির্বাচনী ইস্তেহার এবং যৌথ নির্বাচনী প্রচার কিন্তু নিয়ে কাজ করছে। তিনি আরও যোগ করেন যে এটি ছিল ইন্ডিয়া ব্লকের তৃতীয় সভা, যেখানে আরজেডি, কংগ্রেস, সিপিআইএম, সিপিআইএমএল এবং সিপিআই এবং ভিআইপিআরা পরপর কিন্তু অংশগ্রহণ করেছিল এই বৈঠকে। 6টি জোটের নেতারা কিন্তু সর্বসম্মতিক্রমে কিন্তু পর্যায়ে সমন্বয় করার কিন্তু একেবারে জোরদার করার জন্য একেবারে কাজ করার সিদ্ধান্ত কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি এবং বৈঠকটি কিন্তু সফল হয়েছে। এবং দেখা যাচ্ছে যে বিরোধী দলের মুখ্যমন্ত্রী মুখ সম্পর্কে কিন্তু জিজ্ঞাসা করা হলে আরজেডি সাংসদ বলেন যে বিহারের মানুষ জানেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে কার নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করা হবে। তিনি তেজস্বী যাদব যাদের মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে বিতর্কের অভিযোগ অস্বীকার করেন এবং বলেন যে সঠিক সময়ে একটি ঘোষণা করা হবে। সুতরাং এবং দেখা যাচ্ছে যে তিনি আরও বলেন তাদের পূর্ণ অধ্যবসায়ের সাথে ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। এবং তিনি বলেন যে সকলেই জানেন বিহারে বিধানসভা নির্বাচনের আগে ইন্ডিয়া ব্লকের সমন্বয় কমিটির চেয়ারম্যান কে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তেজস্বী যাদব কিন্তু মুখ্যমন্ত্রীর পদে কিন্তু ঘোষণা করার একটা দেখা যাচ্ছে। এবং আরও তিনি বলেন যে ইন্ডিয়া ব্লকে 243টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে, অর্থাৎ ইন্ডিয়া জোট কিন্তু 243টি আসনেই কিন্তু একেবারে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং বিহারে কিন্তু 243টি বিধানসভার আসন। এবং বৈঠকে তেজস্বী বিহার কংগ্রেস সভাপতি রাকেশ কুমার, বিহারের আইসিসিআই এবং ইনচার্জ কৃষ্ণ আল্লাভারু, সিপিআইএমএল এর সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য সহ সিপিআইএমের সভাপতি লালন চৌধুরী, সিপিআইএমের সম্পাদক রাম রমেশ পান্ডে এবং ভিআইপি প্রধান মুকেশ সাহানি উপস্থিত ছিলেন এই সভায়। বিহারে ইন্ডিয়া ব্লকের তৃতীয় কৌশলগত বৈঠকে বিধানসভা নির্বাচনের আগেই তেজস্বীকে মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে কিন্তু ইঙ্গিত বোঝাই যাচ্ছে সঠিকভাবে। তবে দেখা যাচ্ছে যে এর আগেই তেজস্বী যাদব বলেছিলেন যে বিরোধী জোটের মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে কোনো বিভ্রান্তি নেই। তবে বিধানসভা নির্বাচনের ফলাফলের পরেও ক্ষমতাসীন যে এনডিএ মুখ্যমন্ত্রী প্রার্থী এই পদটি উপভোগ করবে কিনা তা নিশ্চিত নয়। এবং বিজেপিকে আক্রমণ করে আরজেডি নেতা বলেন যে গেরুয়া দল বিধানসভা নির্বাচনের পরে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে এই পদে থাকতে দেবে না। সুতরাং একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বিরোধী রাজনৈতিক দলগুলি কতটা সক্রিয় হয়েছে শাসক দলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।